আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি ছোলার ডালের পোলাও। তার জন্য আমি একশো গ্রাম ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এদিকে অন্য আরেকটি বোলের মধ্যে আমি দেড় গ্লাস চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার পানিতে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে আমি ঘরের যে রান্নার চাল হয় সেই চালটাই নিয়ে নিয়েছি। চালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে যা যা লাগবে সেগুলো কেটে নেব। নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। এবার কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নেব। আলুগুলো তুলে ওই তেলের মধ্যেই পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে অর্ধেকটা এক সাইডে রেখে দিয়ে বাকি অর্ধেকটা লাল লাল করে ভেজে নেব। বাকি অর্ধেক পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে তুলে এক সাইডে রেখে দেবো, এটা শেষে কাজে লাগবে। আমার বেরেস্তা হয়ে গেছে, এটাকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে ফাটিয়ে রাখা ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর কিছু জয়িত্রী ফোড়নে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে গরম মশলাগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দু মিনিট মতো তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডাল। এবার ছোলার ডালটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। কিছু মশলা অ্যাড করবো। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ছোলার ডালটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। ছোলার ডালটা কষানোর সময় একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে ছোলার ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসে তখন দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি। টমেটোর সাথে ছোলার ডালটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ব্যাস, যখন তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। এবার চালের সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাল, মশলা, ছোলার ডাল সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুর সাথেও সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যতটা চাল তার ডবল পানি, মানে দেড় গ্লাস চালের জন্য তিন গ্লাস পানি। কিন্তু যেহেতু এটা বাসমতি চাল নয়, বাসমতি চাল হলে তিন গ্লাস পানিতেই হয়ে যেত। এটা ঘরের চাল, তাই আমি আরও আবারও হাফ গ্লাস পানি বেশি করে দেব।
ব্যাস, পানি দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে ঢাকনা বন্ধ করে দেব। আর ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবো। পাঁচ মিনিট হাই ফ্লেমে আর দশ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, প্রায় সমস্ত পানিটাই সোক করে নিয়েছে, অল্প সামান্য পানি আছে। আর চালটাও নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেবো তিন চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। চিনি দেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো আর দেব তিন চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। ঘি আর গরম মশলা দেওয়া হয়ে গেলে আবারও শেষবারের মতো সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে তুলে রাখা তেল বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট মতো একেবারে লো ফ্লেমে কুক করে নেবো। রেডি হয়ে গেলে ছোলার ডালের পোলাও। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।